নোয়া WxB খুঁজতেছে তাদের জন্য এই গাড়িটি।
এবং এটা এখন পর্যন্ত চলেছে 29,300 কিলো চলছে।
সিলিং মনিটর আছে, সামনে মনিটর আছে, স্পেস চাকা আছে।
দুইটা ডোরই পাওয়ার।
এটা আমরা মিনিমাম 25 লক্ষ টাকা হইতে 24 লক্ষ টাকা আমরা লোন করে দিতে পারবো। ওনার সব কিছু ভালো থাকে, আমরা এক সপ্তাহের ভিতরে লোন পাস করে দিতে পারবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি হয়তো একটা নোয়া গাড়ি কিনতে যাচ্ছিলেন WXB, দেখেন আপনাদের এই গাড়িটা পছন্দ হয় কিনা। আজকে এই গাড়িটা পেয়েছি আমরা বেস্ট কার হাউসে। চলেন এটা ডিটেলস একটু জানাই আপনাদের সাথে। আমাদের সাথে এই রহিম ভাই রয়েছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের এই গাড়ির ডিটেলস আমাদের একটু বলেন না।
মেহেদী ভাই, যারা আজকে 17 মডেলের নোয়া WXB খুঁজতেছে তাদের জন্য এই গাড়িটি।
আচ্ছা, 17 রেজিস্ট্রেশন কত সালে?
এটা রেজিস্ট্রেশন 2022-এ।
22-এ। এটা কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
এটা একদম নতুনের মতো কন্ডিশন আছে এখনো।
আমরা যদি সামনে থেকে খেয়াল করি, এটা তো পার্ল কালার না?
এটা পাল কালার,
আচ্ছা, হেডলাইটগুলোর কি অবস্থা?
এটা 100% জাপানিজ আছে।
হেডলাইট, গ্রিল, হেডলাইটগুলো এগুলো সব কিছুই
হেডলাইট, আপনার গ্রিল, ফগ লাইট, উইন্ডশিল্ড গ্লাস, যেখানে যে অবস্থা আছে সব কিছু 100% অরিজিনাল আছে।
এবং শুধুমাত্র আমরা দেখি বাংলাদেশ থেকে শুধু লাগানো হয়েছে এই বাম্পারগুলো।
জি, স্টিল বাম্পারটা, শু বাম্পারটা বাংলাদেশে লাগানো হয়েছে।
আর চারটা টায়ারের কন্ডিশন কি অবস্থা বলেন তো?
সাইডটা কার কন্ডিশন ফ্রেশ আছে।
আচ্ছা, এইটা তো হাইব্রিড ইউনিটের গাড়ি, হাইব্রিড WXB নোয়া 17 মডেল বললেন।
এটা হাইব্রিড ইউনিটের গাড়ি। জি
ভিতরে যদি আমরা দেখি, এইটা হচ্ছে পুশ স্টার্ট দেখতে পাচ্ছি এবং এটা এখন পর্যন্ত চলেছে 29,300 কিলো চলছে। এবং নোয়ার মধ্যে দেখা যাচ্ছে, এই গাড়ির মধ্যে দেখা যাচ্ছে ক্যাপ্টেন সিট থাকে, এটা টু ডোর পাওয়ার।
জি, ক্যাপ্টেন সিট আছে, তারপর two door power, ceiling monitor আছে, সামনে মনিটর আছে।
আচ্ছা, সামনে মনিটর আমরা দেখলাম, সিলিং মনিটরও দেখতে পাচ্ছি। এই জায়গাটা রয়েছে। দুইটা বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন ভাইয়া?
না, বডিতে কোনো স্কেচ পাই নাই আমরা, যে অবস্থা আছে এখন ওই অবস্থাতে রয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে স্টিকার রয়েছে, জাপানি স্টিকার রয়েছে।
জাপানি স্টিকার রয়েছে, এই লাইটগুলো 100% অরিজিনাল।
আচ্ছা
এবং নোয়া যে লেখাটা আছে সেটা অরিজিনাল, আপনার WXBও এটাও সব কিছু অরিজিনাল।
আচ্ছা, মানে এগুলো আপনার আফটার মার্কেটে কোনো কিছুই লাগানো নয়।
না, আফটার মার্কেটে কিছু লাগানো যায় না। এটা কিন্তু মেহেদী, এটা আরো সুবিধা হইল কি, এটা কিন্তু স্পেস চাকা আসছে, হাওয়ার মেশিন বাদ দিয়ে স্পেস চাকা দিছে।
আচ্ছা, স্ক্র্যাচ। আচ্ছা, আরেকটা জিনিস, এটা যেহেতু হাইব্রিড ইউনিটের গাড়ি এবং এই গাড়িগুলো হচ্ছে আপনার 7 সিটের হয়ে থাকে, যদি তেলের হয় তাহলে 8 সিটের পাওয়া যায়, মাঝে মাঝে আবার 7 সিটের কিছু গাড়ি আসে।
জি,
আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, WXB সবচেয়ে সুন্দর লাগে ভাই এই যে বডি কিটটা।
এটা বডি কিটটা অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ, বডি কিটটা অনেক সুন্দর জায়গা, দুইটা ডোরই পাওয়ার, ওই পাশেরটা দেখলাম।
এটা কিন্তু আবার এটার মধ্যে কিন্তু নোয়াও আছে, WXB, যেটা WXB এটা সাড়ে চাকা ডিস্ক ব্রেক কিন্তু, 4 ডিস্ক ব্রেক।
আচ্ছা, 4 ডিস্ক ব্রেক। ওকে, আমরা এই পাশটা থেকে আমার কাছে না ইন্টেরিয়রটা খুব পছন্দ হয়েছে, কারণ খুব নিট অ্যান্ড ক্লিন।
একদম গাড়ি এটা একদম কম চলা। আর যে ভদ্রলোকে এই গাড়িটা ইউজ করে উনি ম্যাক্সিমাম বছরের মাঝে 9 মাসে বাংলাদেশের বাইরে থাকে।
আচ্ছা, এই জন্য গাড়িটা এত ফ্রেশ। এখন আমি এখানে দেখতে পাচ্ছি এই যে স্টিকারগুলো দেখতে পাচ্ছি এবং জাপানি স্টিকার ওইগুলো রয়েছে।
জি, সব কিছু অরিজিনাল 100% আছে।
না, এখন কথা হলো কি রহিম ভাই, আপনার গাড়ি আপনার ফ্রেশ, আপনি অবশ্যই বলবেন ভালো, কিন্তু অনেক ক্রেতারা না গাড়ি কিনতে গেলে একটু চিন্তা করে যে আসলে আপনি ঠিক বলছেন কিনা, হয়তো বা গাড়ি অ্যাক্সিডেন্ট করা ছিল কিনা।
এখন যদি হাইব্রিড গাড়ি যদি কেউ চায়, ব্যাটারি ব্রেক বুস্টার বলেন, গাড়ির কন্ডিশন বলেন, ওনারা যদি যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক আপ করতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে?
জি, উনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে এই গাড়িটা চেক করে নিতে পারবে। এই গাড়িটা ক্রয় করার আগে আমরা চেক করছি এবং 2 ঘন্টা চালাইছি।
আচ্ছা আচ্ছা
চালানোর পরে ব্রেক বুস্টার, ব্যাটারি 100% ওকে আছে। এরপরে আমরা কাস্টমারের সাথে দামাদামি করে গাড়িটা এনেছি।
আচ্ছা, মানে যার থেকে তার থেকে নিয়েছেন আপনি।
জি,
এখন আপনার এই গাড়িটা যিনি দেখবে, উনি যদি আপনার সেম প্রসেসের মধ্যে যদি উনি ওনার মতো চালাইলো, ব্রেক বুস্টার চেক করলো, অ্যানালাইসিস সেন্টার চেক করলো,
উনি আপনার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ব্রেক বুস্টার, আপনার ব্যাটারি সব কিছু চেক করে দিতে পারে। এখন উনি 2 ঘন্টা চালাবে, চালানোর পরে যদি গাড়িতে কোনো ত্রুটি থাকে তাহলে নিতে হবে না।
আচ্ছা, সেখানে টুকটাক সেকেন্ড গাড়ি কিছু তো কাজ থাকে, যদি মেজর না হয় তাহলে
আমাদের জানা মতে এই গাড়িতে কোনো কাজ নাই।
আচ্ছা,
উনি অ্যানালাইজ সেন্টার নেওয়ার পরে যদি কোনো রিকমেন্ড দেয়, সেটা ছোটোখাটো রিকমেন্ড হলে আমরা ওনাকে করে দিব।
এটার জন্য কি এক্সট্রা পেমেন্ট দিতে হবে?
না, আমাদের কোনো পেমেন্ট লাগবে না।
আচ্ছা, এখন এটা বলেন 17 মডেল 22-এর প্রাইস কি চাচ্ছেন এটার?
এটা আমরা চাইছি হলো 32 লাখ টাকা। আপনার ভিডিওর জন্য আজকে 50,000 টাকা ডিসকাউন্ট।
32 লাখ টাকা। আচ্ছা
এরপরও আলোচনা সাপেক্ষে যদি কেউ আসে কিছু অনার করে দিব।
ওকে, এখন আমাকে বলেন, এটা তো সিসি হচ্ছে 18 সিসির গাড়ি, এটা 2000 সিসি।
এটা 2000 সিসি। জি,
2000 সিসির গাড়ি হলেও বা 18 সিসি হোক বা 24 হোক, কারণ এটা হচ্ছে ঢাকা মেট্রো চ, এই জন্য।
এটা আয়কর হইলো 30,000 টাকা। 6 নাম্বারের কারণে আয়কর 30,000 টাকা।
হ্যাঁ, অনেক ক্রেতারা না বোঝে না, ওনারা যেহেতু নতুন নতুন গাড়ি কিনতে নামে, ওনারা জিজ্ঞেস করে যে সিসি কত।
জি,
সিসি যতই হোক ঢাকা মেট্রো চ হলে ওটা হচ্ছে,
চ হলে এটা আপনার 30,000 টাকা আয়করে চলে আসবে।
হ্যাঁ। আচ্ছা, এই গাড়ি দেখতে হলে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলবেন?
এই গাড়ি দেখতে হলে আসতে হবে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/2 রোড, এল ব্লক, 15 নম্বর হাউস।
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
এই নাম্বারে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কালেকশন করতে পারবে।
আচ্ছা, এখন যদি কেউ যদি অ্যাড্রেস খুঁজে না পায়, সেক্ষেত্রে গুগল ম্যাপে যদি বেস্ট কার হাউস লেখে,
এটা আমাদের গুগল ম্যাপে বেশ কার হাউস দেওয়া আছে। কেউ যদি না চিনে অ্যাড্রেস তাহলে গুগল ম্যাপে আমাদের এখানে আসতে পারবে।
আচ্ছা, মানে আপনাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে হবে।
ফোন নম্বরে যোগাযোগ করলে হবে।
ওকে রবি, অসংখ্য ধন্যবাদ। আশা করি যাদের এই গাড়িটা পছন্দ হবে অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করবে। আরেকটা জিনিস কথা, এই গাড়ি যদি কেউ লোনে নিতে চায়, এটা কি লোন করা সম্ভব?
এটা লোড করা সম্ভব। আপনার তেলের গাড়িতে যে হলো 60% আর হাইব্রিড নিয়ে দিব 70%।
হ্যাঁ, এটা তাহলে এটা
এটা আমরা মিনিমাম 25 লক্ষ টাকা হইতে 24 লক্ষ টাকা আমরা লোন করে দিতে পারবো।
মানে এটার দাম চাচ্ছেন আপনি কত জানি বললেন?
এটা আমরা আগে চাইছি হলো 32 লক্ষ টাকা, আপনার ভিডিওর জন্য 50,000 টাকা ডিসকাউন্ট দিছি, 31.50।
31.50।
এর পরও
তাহলে লোন পাবে হচ্ছে আপনার প্রায় 24 লাখ টাকার মতো লোন পাবে।
ইনি 24 হইতে 25 লক্ষ টাকা লোন করে দেওয়া যাবে। এরপর আপনার আজ 31,50,000 দেওয়ার পরও যারা আপনার ভিডিও দেখে আসবে আমরা তাদেরকে অনার করে দেবো একটু।
ওকে রহিম ভাই, অসংখ্য ধন্যবাদ। আশা করি অনেক ভাইরা তো লোন করেও গাড়ি কিনতে যাচ্ছিলেন নোয়া গাড়িগুলো।
এটা লোন হবে 100%, কেন যেহেতু এটা 2017 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন হয়েছে।
হুম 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 হুম
তো বাংলাদেশে 5 বছর আগের গাড়িগুলো লোন দিচ্ছে, পুরাতন গাড়িগুলো এটা লোন হবে।
আচ্ছা আচ্ছা
কেন হবে? এটা 22-এ রেজিস্ট্রেশন, 22-এর গাড়ি লোন 100% হবে যদি ওনার ব্যাংকের সিবি এবং ব্যাংক ট্রানজেকশন ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার উপর ডিপেন্ড করবে ওনার।
ওনার উপরে ডিপেন্ড করবে। এবং যদি ওনার সব কিছু ভালো থাকে আমরা এক সপ্তাহের ভিতরে লোন পাস করে দিতে পারবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ভালো একটা ইনফরমেশন জানলাম। আশা করি যদি গাড়িটা কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবে। ভালো থাকবেন, আবার কথা হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, ডিটেলস আপনারা জানতে পারেন। যদি গাড়িটা সরাসরি দেখতে চান চলে আসতে পারেন বনানীর এই শোরুমটাতে, যেটা অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা বিভিন্ন শোরুমের গাড়ি ভিডিও করে থাকি, আপনি কোন গাড়ি খুঁজছিলেন আমরা চেষ্টা করব আপনার সেই গাড়িটা খুঁজে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।